إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين. রব্বুল আলামিন, বীর চট্টলার প্রাণ কেন্দ্র আগ্রাবাদ ইত্তেহাদুল আইম্মা কর্তৃক আয়োজিত, এই সংগঠন কর্তৃক আয়োজিত তাদের চলার পথে দ্বিতীয় বছর এত সুন্দর নান্দনিক কোরআনে কারিমের মাহফিলের আয়োজন করেছেন। শোনার জন্য অনেক ওলামায়ে কেরাম এসেছেন, যাদের এলমিয়তের জুতা বহন করার যোগ্যতাও আমার নাই। অনেক বড় বড় আলেম এসেছেন, ইসলামিক স্কলার এসেছেন, স্কুল কলেজের স্যাররা এসেছেন। আয় আল্লাহ পাক, আমার সামনে কোরআন প্রেমী ভাইয়েরা এসেছেন। এই শহরের বাসা বাড়ি থেকে অনেক মা বোনেরা হাত তুলেছেন। মাবুদ, আমাদের আজকের মাহফিল শুরু থেকে সমাপন পর্যন্ত যা তুমি সওয়াব দিয়েছো, লক্ষ কোটি গুণে সওয়াব বাড়িয়ে সোনার মদিনা এতিম নবীজি বিশ্ব নবী রওজা মুবারকে সওয়াব পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরদিনের জন্য ঘুমিয়ে আছে, মেহেরবানি করে তাদের কবরে সওয়াবগুলি পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আর যারা তাদের পকেটের কষ্টার্জিত টাকা মাহফিলের জন্য ব্যয় করেছেন, দান করেছেন, রব্বুল আলামিন আমাদের মধ্যে যাদের আমাদের গর্ভধারিণী মা, আমাদের জনম দুঃখী মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, মেহেরবানি করে আমাদের মায়ের কবরে সওয়াবগুলি পৌঁছায় দাও। আমাদের অনেকের আব্বা চলে গেলেন, বাবা অন্ধকার কবরে শুয়ে আছেন, বাবার কবরে সওয়াবগুলি পৌঁছায়া দাও। ও মাবুদ, মা এত বড় নিয়ামত, যেখানে দেয় চোখ বন্ধ করে মার চেহারা চোখের মধ্যে ভাসে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছেন তাদেরকে হায়াত তাইয়্যিবা দান করে দাও, যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। আমাদের এই সমাজে, এই সোসাইটিতে, এই এলাকায় তোমার কত বান্দা বান্দি অসুস্থ আছে, বিছনাতে কাতরাচ্ছেন, অনেক অসুস্থ শরীর নিয়ে কোরআন শুনতে এসেছেন। আল্লাহ, কোরআনের বরকতে সবাইকে তুমি শেফা দান করে দাও।
আয় আল্লাহ পাক, এই সোসাইটি আশপাশের সকল মসজিদ কমিটি সোসাইটি যারা এই মাহফিলের জন্য সহযোগিতা করেছে, আল্লাহ তুমি দয়া করে তোমার রসুলের সুন্নত যেন তারা আমল করতে পারে, রসুলের আদর্শ দিয়া তুমি তাদের সমাজকে সুন্দর করে দাও, তাদের জীবনকে রসুলের সুন্নতি রং দিয়া তুমি রঙিন করে দাও। আর কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর শাফাআত আমাদের সবার জন্য তুমি নসিব করে দাও। আয় আল্লাহ পাক, এই এলাকার 40টির উপরে মসজিদ, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, মসজিদ কমিটি যারা আছে, আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দান করে দাও। ইমাম খতিব এদের বেতন তুমি বৃদ্ধি করে দাও, সুন্দর করে পরিবার নিয়ে চলার তৌফিক দান করে দাও। আমাদের অনেকের মেয়ে বড় হয়েছে, আল্লাহ তুমি দয়া করে দিনদার সৎ পাত্র মিলাইয়া দাও। অনেকের ছেলে বড় হয়েছে, আল্লাহ শ্বশুর শাশুড়িকে মান্য করে চলে এমন পুত্রবধূ তুমি দান করে দাও। আল্লাহ পাক আমার পর্দার অন্তরালের মা বোনদেরকে মা আয়েশার মতন, মা খাদিজার মতন দিনদার বা পরহেজগার বানাইয়া দাও। মা বোনদেরকে পর্দানশীন বানাইয়া দাও। আমাদের যার মনে যত দুঃখ বেদনা আছে, সব লুকায়িত দুঃখ বেদনা সম্পর্কে তুমি জানো, তুমি তো আলিম বিদাতিস সুদূর, আমাদের সকল বেদনাগুলি দূর করে দাও। ও মাবুদ, এই আইম্মা পরিষদকে তুমি কবুল করো, প্রতি বছর যেন নান্দনিক সুন্দর আয়োজন করতে পারে, ধারাবাহিক তাফসীরের একটা ব্যবস্থা এখানে প্যারেড ময়দানের মতন তুমি আয়োজন করে দাও। রব্বুল আলামিন, বাংলাদেশ নিয়ে বলি, আমাদের মাতৃভূমি বাংলাদেশ। আয় আল্লাহ পাক, 54 বছর দেখলাম যারাই আসে তারাই সুন্দরী এই বাংলাদেশ নামক মাটাকে ধর্ষণ করে চলে গেল। আল্লাহ পাক এই সুন্দরী বাংলাদেশ মাটাকে আর যেন কেউ ধর্ষণ করতে না পারে, দয়া করে দেশটাকে তুমি হেফাজত করো, এদেশের দিনকে হেফাজত করো, এদেশের মানব সম্পদ হেফাজত করো, এদেশের পশু সম্পদ, পানি সম্পদ, বৃক্ষ সম্পদ, মানব সম্পদকে, এদেশের সার্বভৌমত্বকে আল্লাহ বিদেশি শকুনদের নজর থেকে তুমি রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বীর চট্টল অলিউল্লাহর শহর, এই শহরকে সকল বিপদ থেকে রক্ষা করিও আল্লাহ। রব্বুল আলামিন, আমার যুবক ভাইদের চরিত্রকে ভালো বানাইয়া দাও। আমাদের মধ্যে যারা বেনামাজি তাদেরকে নামাজি বানাও। যে যুবক ভাইরা মদ, জুয়া, গাঁজা, জেনা ধর্ষণ, আয় আল্লাহ সন্ত্রাসী কর্মকাণ্ড করে জীবনটাকে জাহান্নামী বানায় ফেললো, আল্লাহ কোরআনের বরকতে দোয়া করি, আমার এই চট্টগ্রামের আগ্রাবাদের যুবক ভাইগুলিকে হযরতে খাব্বাব আর খুবাইবের মতন ইমানদার চরিত্রবান বানায়া দাও।
আয় আল্লাহ পাক, আমার ভাই জনাব, আয় আল্লাহ পাক, আবু হানিফা মুহাম্মদ নোমান, তাকে এবং তার নেতৃত্বে যারা আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।